আসসালামু আলাইকুম, আমি জাফরিনা ইয়াসমিন চলে এসেছি Naba Tutorial থেকে। আজকে আমি তোমাদেরকে পড়াবো হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার হিসাব বিজ্ঞান পরিচিতি। তো হিসাব বিজ্ঞানের সাথে পরিচিত হতে হলে প্রথমে আমাদের জানতে হবে হিসাব বিজ্ঞান কি। তো দেখো, হিসাব বিজ্ঞান হলো আর্থিক কার্যাবলী সমূহকে চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণ এবং ফলাফল নির্ণয়ের একটি পদ্ধতি। তো দেখো, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ব্যক্তিগত জীবন হোক বা প্রাতিষ্ঠানিক জীবনে হোক, বিভিন্ন ধরনের ঘটনা ঘটে থাকে। তো এর মধ্যে সব ঘটনাই কিন্তু আর্থিক নয়। তো দেখো, যদি বলা হয় যে তোমার বাবা তোমাকে একটি কলম উপহার দিল, তাহলে এখানে কিন্তু কোনো টাকা পয়সার আদান প্রদান ঘটেনি, তাহলে এটা কোনো আর্থিক লেনদেন হবে না। এরপর আবার যদি তুমি বলো যে আজকে আমি একটা বই কিনবো, তুমি চিন্তা করলে, এটা একটা বই কেনার কথা তুমি ভাবলে, তখন কিন্তু কোনো অর্থের আদান প্রদান হয়নি, তাহলে এটাও কি হবে, আর্থিক ঘটনা হবে না। এরপর যদি তুমি বলো যে আমি দোকান থেকে একটি কলম 5 টাকা দিয়ে কিনলাম, তো দেখো এখানে কিন্তু আর্থিক ঘটনা ঘটেছে, তুমি এখানে টাকা বা অর্থের আদান প্রদান ঘটেছে। টাকা প্রদানের মাধ্যমে কি একটা কলম তুমি কিনলে। তো এই যে বিভিন্ন ঘটনা, কিছু আর্থিক আর কিছু অনার্থিক। তো আর্থিক ঘটনাগুলো কি কি হতে পারে? ক্রয়, বিক্রয়, পাওনাদারকে অর্থ পরিশোধ, দেনাদার থেকে আদায়, সম্পদ ক্রয় বিক্রয়, এরকম বিভিন্ন ধরনের আর্থিক ঘটনা ঘটে থাকে। তাহলে এই অনার্থিক আর আর্থিক ঘটনাগুলোর মধ্যে থেকে আর্থিক ঘটনাগুলোকে চিহ্নিতকরণ করতে হবে। এরপর কি করতে হবে, হিসাবের বইতে এই ঘটনাগুলোকে লিপিবদ্ধ করে রাখতে হবে। লিপিবদ্ধ করার পর হিসাবের ধরন অনুযায়ী, যেমন ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, দেনাদার পাওনাদার হিসাব, এই ধরনের ধরন অনুযায়ী শ্রেণীবদ্ধ করতে হবে। এরপর ব্যাখ্যাকরণ এবং সবশেষে ফলাফল নির্ণয়। এই যে সামগ্রিক প্রক্রিয়াটা, এটাই হলো হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে আমরা কি করছি, বিবরণী প্রস্তুত করছি, প্রতিবেদন প্রস্তুত করছি এবং একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সম্পর্কে জানতে পারছি। এজন্য কিন্তু হিসাব বিজ্ঞানকে বলা হয় ব্যবসায়ের ভাষা। তাহলে দেখো, হিসাব বিজ্ঞান কি এটা জানলাম। তো হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা একটু জানি। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি? হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আর্থিক ফলাফল জানা এবং প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা। এই যে একটু আগে আমি বললাম যে হিসাব বিজ্ঞানের মাধ্যমে, হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে কিভাবে লিপিবদ্ধ করা হয়, সব আর্থিক তথ্যগুলো লিপিবদ্ধ করে রাখা হয়। তাহলে এর মাধ্যমে আমরা কি করি, সবশেষে ফলাফল নির্ণয় করি। তাহলে যদি আমরা কোনো প্রতিষ্ঠানের আর্থিক বিষয়গুলো লিপিবদ্ধ করি এবং ফলাফল নির্ণয় করি, তাহলে ওই প্রতিষ্ঠানের সামগ্রিক ফলাফলটা আমরা জানতে পারি এভাবে। এরপর কি আছে, প্রয়োজনীয়তা লাভ ক্ষতি নির্ণয়। তো লাভ ক্ষতি নির্ণয়ের জন্য কি হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করা প্রয়োজন। সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব নির্ণয়। একটা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের সম্পদ থাকে, দায় থাকে, আলাদা আলাদাভাবে সম্পদ কতটুকু হলো, দায় কতটুকু হলো এবং মালিকানা সত্ত্বের পরিমাণ কতটুকু হলো, এটা কিন্তু আমরা হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করেই জানতে পারি। এরপর আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের পক্ষ থাকে, অভ্যন্তরীণ পক্ষ এবং বাহ্যিক পক্ষ। তাদের প্রয়োজন মেটানোর জন্য কিন্তু হিসাব বিজ্ঞান প্রয়োজন। কিভাবে? তারা ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন করার জন্য কিন্তু হিসাব তথ্যের ব্যবহার করে থাকে। তাহলে তাদের প্রয়োজনের কথা ভেবে কিন্তু হিসাব বিজ্ঞান আমরা ব্যবহার করে থাকি। এরপর ব্যয় নিয়ন্ত্রণ। একটা প্রতিষ্ঠানে যদি আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বেশি হয়ে যায় তখন কিন্তু মুনাফা হবে না, বরং লস হবে। তাহলে কি করতে হবে? ব্যয়টাকে আমাদের নিয়ন্ত্রণ করে রাখতে হবে। একটা প্রতিষ্ঠানে কি পরিমাণ ব্যয় হচ্ছে, কি পরিমাণ আয় হচ্ছে, আর ব্যয় যদি বেড়ে যায় তাহলে এটাকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে, কমিয়ে আনতে হবে। এভাবে ব্যয় নিয়ন্ত্রণ করতে পারি আমরা হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে। এরপর প্রতারণা এবং জালিয়াতি রোধ। আমরা আগেই বলেছি যে হিসাবের সব তথ্যগুলো আমরা কি করি, আর্থিক তথ্যগুলোকে আমরা লিপিবদ্ধ করে রাখি। যেহেতু সব তথ্যগুলো লিপিবদ্ধ করে রাখা হয়, এভাবে কিন্তু প্রতারণা এবং জালিয়াতি রোধ করা যাচ্ছে। এরপর বিগত বছরের সাথে আমরা কি করতে পারি, তুলনা করতে পারি। যেমন গত বছর আমাদের প্রতিষ্ঠানে কি পরিমাণ লাভ হলো বা কি পরিমাণ লস হলো, এর পরিমাণ কতটুকু, আর বর্তমান বছরটাতে কি পরিমাণ লাভ লস হলো, এটার কিন্তু একটা তুলনামূলক বিশ্লেষণ আমরা করতে পারি হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে। এরপর কিছু অমুনাফাভোগী প্রতিষ্ঠান আছে, যেমন ধরো স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা, ক্লাব। তো এইসব অমুনাফাভোগী প্রতিষ্ঠান কিন্তু মুনাফা অর্জনের উদ্দেশ্য তাদের নেই, তারপরেও কিন্তু তাদের প্রতিষ্ঠানে অর্থের আগমন আর নির্গমন ঘটে থাকে। তাহলে তারাও কি করে, হিসাব উদ্ধৃত তৈরি করার জন্য কিন্তু হিসাব বিজ্ঞান ব্যবহার করে থাকে। এরপর সরকারি কর, ট্যাক্স, ভ্যাট আদায় বা পরিশোধ। সরকার কি করে, তাদের কর ধার্য করার জন্য বা কর, শুল্ক, ভ্যাট এগুলো ধার্য করার জন্য হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে থাকে। তাহলে আশা করি হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যটা কি আর উদ্দেশ্য আর এর প্রয়োজনীয়তা তোমরা বুঝতে পেরেছো। এরপর হিসাব বিজ্ঞানের উৎপত্তি এবং ক্রমবিকাশ। দেখো, সভ্যতার শুরুতেই কিন্তু মানুষ কিন্তু হিসাব রাখা শিখেনি। তখন মানুষ কি করতো, পশু পাখি শিকার করতো। তখন দেখা যায় যে গাছে দাগ কাটতো, গুহায়, তারপর কি করতো, বিভিন্ন পাথরে দাগ কেটে কেটে হিসাব রাখা তখন শুরু করে। এরপর যখন মানুষ দলবদ্ধ হয়ে বাস করা শুরু করে, কৃষিকাজ শুরু করে, মানুষ সংঘবদ্ধ হয়, তখন কিন্তু এইসব ভাবে হিসাব রাখা সম্ভব হয় না।
তখন এর পরিধি কি হয়, আর একটু বাড়তে থাকে। তাহলে মানুষ কি করে, প্রথম বিনিময় প্রথা তখন শুরু করে, বিনিময় প্রথা শুরু করে। এরপর কি করে, আস্তে আস্তে হিসাবের এভাবে কি ক্রমোন্নতি ঘটতে থাকে। তো দেখো, বর্তমানে হিসাব রক্ষণের যে মূল নীতিটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। এই দুতরফা দাখিলা পদ্ধতির জনক হলেন একজন ইতালীয় গণিতবিদ, তিনি হলেন লুকা প্যাসিওলি। তিনি 1494 সালে একটা গ্রন্থ লিখেন যে এটার নাম হচ্ছে সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপারশনিয়েট প্রপারশনালিটা। তার এই গ্রন্থে কিন্তু তিনি দুতরফা দাখিলা পদ্ধতি ব্যাখ্যা করে থাকেন। এরপর হচ্ছে হিসাব তথ্যের ব্যবহারকারী। আমরা কিছুক্ষণ আগেই বলেছি হিসাব তথ্যের ব্যবহারকারী বাহ্যিক এবং অভ্যন্তরীণ দুই দিকেরই হতে পারে। তো এই ব্যবহারকারীগুলো কারা, অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা আর বাহ্যিক ব্যবহারকারী কারা সেটা, এবং তারা কেন হিসাব তথ্য ব্যবহার করে থাকে। তাহলে হিসাব তথ্যের ব্যবহারকারী দেখো, অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে মালিক আর ব্যবস্থাপক। মালিক আর ব্যবস্থাপক ওরা হচ্ছে একটা ব্যবসায়ের ভিতরের অংশ। তারা কেন হিসাব তথ্য ব্যবহার করে থাকবে? দেখো, একটা প্রতিষ্ঠানে যে কোনো ধরনের সিদ্ধান্ত, বিনিয়োগ সিদ্ধান্ত হোক, পরবর্তীতে ভবিষ্যৎ যে কোনো পরিকল্পনা হোক, এটা কিন্তু মালিক এবং ব্যবস্থাপক তারাই কিন্তু তাদেরই সম্মিলিত সিদ্ধান্ত। তাহলে তারাই সিদ্ধান্ত কিভাবে গ্রহণ করবে? একটা ব্যবসায় প্রতিষ্ঠান বর্তমানে কি পর্যায়ে আছে, কি তার মুনাফা, কিভাবে তার শেয়ারের মূল্য ওঠানামা করছে, এইসব তথ্য কিন্তু তাদের জানতে হয় ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করার জন্য। এই জন্য কি করে মালিক এবং ব্যবস্থাপক কিন্তু হিসাব তথ্য ব্যবহার করে থাকে। তো তারা হচ্ছে অভ্যন্তরীণ পক্ষ। এরপর বাহ্যিক পক্ষ কি হতে পারে? বাহ্যিক পক্ষ হতে পারে যেমন ঋণ দানকারী। ঋণ দানকারী তারা কেন হিসাব তথ্য ব্যবহার করবে? মনে করো আমি একটা প্রতিষ্ঠান থেকে ঋণ নিব, আর ওরা ধরো ব্যাংক থেকে ঋণ নিব, আর ব্যাংক আমাকে ঋণ প্রদান করবে। তাহলে এখন তাদের জানতে হবে যে আমার ঋণ পরিশোধ করার ক্ষমতা আছে কিনা, সময় মতো আমি ঋণটা পরিশোধ করতে পারবো কিনা। তাহলে একটা বাহ্যিক পক্ষ হিসেবে তাদের দায়িত্ব কি আমার হিসাব তথ্যগুলো, আমার যে হিসাবের যে খাতাগুলো আছে সেগুলো দেখা এবং এই সম্পর্কে একটা ধারণা তারা নেয় যে আমি কি পরিমাণ সময় বা তাদের দেওয়ার সময়ের মধ্যে আমরা ঋণটা পরিশোধ করতে পারবো কিনা। এজন্য কিন্তু তারা হিসাব তথ্য ব্যবহার করতে পারে। এরপর কি হতে পারে? পাওনাদার।
পাওনাদার কিন্তু বাহ্যিক একটা পক্ষ। পাওনাদার কেন হিসাব তথ্য ব্যবহার করবে? ঋণদানকারীর মতোই। যদি আমি বাকিতে পণ্য ক্রয় করি, তাহলে তারা বাকিতে পণ্য আমাকে দিবে, তাই তো? তাহলে পণ্যটা আমাকে দিবে কিনা, আমি তাদের অর্থটা পরিশোধ করতে পারবো কিনা, এটা জানা কিন্তু তাদের জন্য প্রয়োজন। তাই তারা কি করবে, আমাদের হিসাব তথ্য ব্যবহার করবে। এছাড়া আছে সরকার। সরকার কি করে, কিছুক্ষণ আগেও বললাম যে কর, শুল্ক এগুলো ধার্য করে। তাহলে একটা প্রতিষ্ঠানে কি পরিমাণ কর ধার্য করা হবে সেটা জানার জন্য কিন্তু সরকার হিসাব তথ্য ব্যবহার করে থাকে। এইভাবেই কিন্তু অভ্যন্তরীণ এবং বাহ্যিক পক্ষগুলো হিসাব তথ্যের ব্যবহার করে থাকে। তো আজকে দেখো আমরা কি কি জানলাম। হিসাব বিজ্ঞানের ধারণা জানলাম, হিসাব বিজ্ঞানটা কি, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, এর উৎপত্তি আর ক্রমবিকাশ এবং হিসাব তথ্যের ব্যবহারকারী। তো আজকের ক্লাসে এইটুকুই থাকলো। পরবর্তী ক্লাসে আমি প্রথম চ্যাপ্টারের যে পরবর্তী অংশ আছে ওইটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে তাহলে ভালো থেকো, ধন্যবাদ।